কোন সে বনে কোন সে মনে কোন হাওয়া শোন শোন জেগেছে,
কোন সে বনে কোন সে মনে কোন হাওয়া শোন শোন জেগেছে,
সেই সেই কোন এলো প্রহরায় ডাকে আয়।
মনেরই আলো আঁধারে আজ নিয়ে যায়।
খুঁজবি কোথায় তুই কোন গহনের ছায়,
কে শিকারি আজ যা বলে যা,
এ শিকারি আজ যা বলে যা। ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
দূরে মন চলেছে কোথায়,
জোয়ার আসে কি দরিয়ায়,
ছায়ার সাথে কে দাঁড়ায়, সেই পথেরই ঝুম
কে নিল তোর ঘুম,
নীল পাহাড়ের ছায়,
আজ কেন নিঝুম,
মন ময়ূরী কোন বনে তার পেখম মেলেছে,
শিকারি চোখ কোন মেঘের তাকে ধরেছে।
ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে। কবে এলোমেলো কথায়
কে যে শুধু হারিয়ে যায়, ধাঁধার মতো আসে যায়। বাদল বাজে কই,
শুনবে যদি আয়,
যায় যায় বেলা
বনের কিনারায়,
কি পেলি আর কি হারালি ভাবন লেগেছে।
শাল মহুয়ার হাওয়ায় হাওয়ায় কাফন লেগেছে। ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে,
জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে,
ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে,
জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রত্যেকে প্রতিযোগীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আন্তরিকতা রইল, হৃদয়ের বন্ধন আরও দৃঢ় হোক। আমরা জানি নাচ হচ্ছে শিল্প, নাচ হচ্ছে ঐতিহ্য। আমাদের সেই নাচের অলঙ্কারে অনেক কিছুই আমার দিকে বুঝে দেয়। আমরা সেই ছন্দ তালে নিজের দিকে একটু মাতিয়ে রাখছিলাম। আমরা এরপরে চলে যাব আমাদের আজকের যে প্রোগ্রাম অনুযায়ী আমাদের দুস্থ ব্যক্তিদের কম্বল বস্ত্র বিতরণ, তার সঙ্গে গুণী ব্যক্তিদের আমরা সম্বর্ধনা জানাবো। আমরা তারপরেই আমাদের থাকছে, অর্থাৎ বলেইছিলাম বাঁশি প্রত্যেকেই শুনতে ভালো লাগে, আর সেই বাঁশির সুর নিয়েই এক শিল্পী আপনাদের সামনে হাজির হবে, হাজির হবে সজল মণ্ডল। তাই প্রত্যেককে বাঁশি শোনার জন্য আমন্ত্রণ রইল। তারপরে থাকছে তো আর নতুন করে বলার নয়, M7 band, সঞ্চারী সব কিছুই দেখব। আর আগামীকাল থাকছে সকাল 8টায় থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। সকাল 8টায় থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। আমরা প্রত্যেকে অবগত জানি, সময় 1 ঘন্টা, বিভাগ ক, নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী। বিষয় হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। বিভাগ খ থাকছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, কুমোরপাড়ায় গরুর গাড়ি। বিভাগ গ থাকছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, নববর্ষ উদযাপন। এবং তারপরে থাকছে আবৃত্তি প্রতিযোগিতা, নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী, পছন্দ মতো 20 লাইনের মধ্যে করতে হবে। খ বিভাগ থাকছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, পছন্দ মতো 25 লাইনের মধ্যে করতে হবে। আর গ বিভাগ থাকছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, পছন্দ মতো 30 লাইনের মধ্যে করতে হবে। অবশ্যই প্রত্যেকে যোগাযোগ করবেন। আর সঙ্গে থাকছে আমাদের সেবামূলক আমাদের কাজ। আমরা জানি অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হবে, আর ওই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি ক্লাব গৃহের মধ্যে হবে। আর তারপরেই থাকছে 18 বছর ঊর্ধ্বে মহিলাদের জন্য বিশেষ কুইজ প্রতিযোগিতা তুমি অনন্যা। অবশ্যই দলপতিপুরের অনন্যাকে খুঁজে নেব সেই দিদি নাম্বার আদলে। হয়তো রচনা ব্যানার্জিকে দেখবো না, অবশ্যই গ্রামের রচনা ব্যানার্জিকে অবশ্যই দেখবো, সব কিছুই দেখবো সেই তুমি অনন্যা। প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি, প্রত্যেককেই অভিবাদন জানাচ্ছি। আর তারপরে থাকছে আমাদের বিকেল 4টায় মহিলাদের জন্য বিশেষ আকর্ষণ প্রতিযোগিতা থাকছে। তারপর বিকেল 4:30টায় থাকছে আজকের যে সমস্ত প্রতিযোগিতা হলো তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কাল, আজ এবং আগামীকাল যে সমস্ত প্রতিযোগিতা হবে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান 4:30টায় আগামীকাল বিকেলবেলা অনুষ্ঠিত হবে। আর তার আগে তারপরেই অনুষ্ঠিত হয়ে যাবে আবৃত্তি, পরিবেশন করবে শ্রুতিনিকেতন। আবার নৃত্যানুষ্ঠান থাকছে ঠিক 5টা 40 মিনিটে, পরিবেশনায় রিদিমস ডান্স একাডেমি। অবশ্যই নৃত্যের অলঙ্কারে নিজেদেরকে মাটিয়ে তুলব, তার জন্য হাজির হয়ে যাবে রিদিমস ডান্স একাডেমি। আবার যারা নাচকে পছন্দ করেন তারা অবশ্যই হাজির হয়ে যাবেন ঠিক 5টা 40 মিনিটে। তারপরে নতুন করে বলার নয়, যার জন্য আকর্ষণ, যার জন্য আমরা মুখিয়ে আছি, সেই পূর্ণিমা মান্ডি আগামীকাল পৌঁছে যাবে রাত্রি 8টায়। সঙ্গে সাথে সাগাম সাকা অর্কেস্ট্রা, সব কিছুই দেখবো আমরা।
তাড়াতাড়ি বড়বাবু এসে গেছে, পালিয়ে যাবে আর কি।
আমরা বস্ত্র বিতরণে চলে যাব। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খোড়ার পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় সন্ন্যাসীচরণ দলুই মহাশয়, উপস্থিত হয়েছেন খোড়ার টাউন আউটপোস্টের সম্মানীয় আইসি সৌনক বারিক মহাশয়। এছাড়াও আমাদের তরুণ সংঘের যারা সদস্য, আজীবন সদস্য আছেন, ওনাদের নাম আমি আরও একবার ঘোষণা রাখছি। শ্রী সুভাষ মাইতি, ওনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের তরুণ সংঘের আজীবন সদস্য যারা আছেন, আমি নাম ঘোষণা রাখছি, ওনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী সুভাষ মাইতি, শ্রী অরুণ রায়, শ্রী সরোজকান্তি ঘোড়ই, জেনারেটরম্যানকে একবার মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমি নামগুলি ঘোষণা রাখছি, ওনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী সুভাষ মাইতি, শ্রী অরুণ রায়, শ্রী সরোজকান্তি ঘোড়ই, শ্রী অজিত সামন্ত, শ্রী বিশ্বনাথ সামন্ত, শ্রী সঞ্জয় মিদ্যা, শ্রী প্রশান্ত রায়, শ্রী সুচাঁদ প্রামাণিক, শ্রী সমীর রায়, শ্রী জয়দেব মাইতি, শ্রী সমরেন্দু চৌধুরী, শ্রী অশোক পাত্র, শ্রী সত্যজিৎ মিদ্যা, শ্রী কৌশিক ঘোড়ই, শ্রী অরুণকান্তি ঘোড়ই, শ্রী শ্যামল মিদ্যা, শ্রী স্বপন রায়, শ্রী মনোরঞ্জন পাত্র, শ্রী অশোক সামন্ত, শ্রী মনোজ প্রামাণিক, শ্রী শঙ্কর ভূঁইয়া, শ্রী নীলমণি পাল, শ্রী নরেন্দ্রনাথ বেরা, শেখ সাজেদ আলী, শ্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, ওনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী প্রকাশ ঘড়ই মহাশয়, ওনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের ৯ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর শ্রীমতী রীনা জানা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী বাবলু মিদ্যা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী সত্যনারায়ণ মিদ্যা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাহলে ওনাকি মঞ্চে আসবে?
আমাদের তরুণ সংঘের বর্তমান সভাপতি সম্মানীয় শ্রী গুরুপদ মাইতি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ক্লাব সেক্রেটারি শ্রী সঞ্জয় মান্ডি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই বস্ত্র বিতরণ শুরু করব। বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ জানা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা শীতবস্ত্র দান আমরা শুরু করব এই মঞ্চ থেকে। দলপতিপুর তরুণ সংঘের পরিচালনায় যে মহতি কর্মযজ্ঞ নতুন ক্লাব গৃহের শুভ উদ্বোধন উপলক্ষে আমরা আজ সকাল থেকেই দেখেছি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয়েছিল, তারপরেই ক্রীড়া প্রতিযোগিতা, নরনারায়ণ সেবা, তৎসহ সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং এখন শীতবস্ত্র প্রদান হবে এই মঞ্চ থেকেই, জুবিন গর্গ স্মৃতি মঞ্চ থেকে। আর কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে M7 band, the M7 band. সঙ্গে থাকছে সঞ্চারী, স্টার জলসা, জি বাংলা খ্যাত সিরিয়াল অভিনেত্রী সঞ্চারী, সঙ্গে থাকছে সুপার সিঙ্গার কুণাল হালদার এবং শ্রীতমা। তাই আপনাদেরকে জানাই সাদর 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 আমন্ত্রণ।
ও স্টেজ প্রবলেম কি, উঠতে গেলে কার্পেটটা কি গুড়িয়ে যাচ্ছে না কি বলো? ওটা তো সবই স্যালোটেপ আটকাতে হবে। ছেড়ে দিতে হবে। প্রদীপদা কোথায় গেল? ছেড়ে দাও না বলতে একবার একবার ছবি টবি নিয়ে
আমাদের এতক্ষণ চলছিল নৃত্য প্রতিযোগিতা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। আমাদের দুই অভিজ্ঞ বিচারক ওনাদের সুচারু দৃষ্টিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে নির্বাচন করেছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ফলাফল ঘোষণা করব।
আমরা ইতিমধ্যেই যে নৃত্য প্রতিযোগিতা হয়েছিল তার ফলাফল পেয়ে গেছি। সেই ফলাফলগুলি আমি ঘোষণা রাখছি। বিভাগ কয়, তৃতীয় হয়েছে সৌমিলি ঘোষ, তৃতীয় হয়েছে সৌমিলি ঘোষ, দ্বিতীয় হয়েছে ঐশী ওঝা, তৃতীয় হয়েছে অদ্রিতি প্রধান। এবং বিভাগ ক্ষয়ের ক্ষেত্রে তৃতীয় হয়েছে দেবস্মিতা ঘোষ, দ্বিতীয় হয়েছে আয়ুষী সাময়, প্রথম হয়েছে সূচনা দাস। এবং বিভাগ গয়ের ক্ষেত্রে তৃতীয় হয়েছে অনুষ্কা মিদ্যা, দ্বিতীয় হয়েছে অনুষ্ণা ঘোষ, প্রথম হয়েছে অনিতা মণ্ডল।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই যে বস্ত্রদান অনুষ্ঠান আমরা শুরু করব এই মঞ্চ থেকেই। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খড়ার পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় সন্ন্যাসী চরণ দলুই মহাশয় উপস্থিত আছেন, খড়ার টাউন আউটপোস্টের আইসি সম্মানীয় সৌনক বারিক মহাশয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী দিলীপ জানা মহাশয় উপস্থিত আছেন, ক্লাব প্রেসিডেন্ট গুরুপদ মাইতি মহোদয়, এছাড়াও বিশিষ্ট গুণীজনেরা আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা বরণ পর্বগুলি সেরে নেব। আমরা পুষ্পস্তবক, ব্যাচ, উত্তরীয় সহকারে আমরা বরণ করে নেব একে একে আমাদের সম্মানীয় অতিথিবর্গদের।
একটু দাঁড়াও, মাঝে থাকো, মাঝে থাকো, মাঝে থাকো, দিলে দা, মাঝে থাকো।
লম্বে তুলো, লম্বে।
হ্যাঁ ঠিক আছে, আসুন আসুন।
দাঁড়াও, আমি
হ্যাঁ
আমরা আমাদের বিশিষ্ট বিচারকগণ এতক্ষণ নৃত্য প্রতিযোগিতার বিশ্লেষণ করছিলেন, ওনাদেরকে আমরা আবারও তরুণ সংঘের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা শুরু করব বস্ত্র প্রদান অনুষ্ঠান। তার আগে আমরা বরণ পর্ব সেরে নেব। ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে আমরা বরণ পর্ব সেরে নেব। আমাদের সম্মানীয় পৌরপ্রধান শ্রী সন্ন্যাসী চরণ দলুই মহাশয়কে বরণ করে নেবেন ক্লাবের প্রেসিডেন্ট শ্রী গুরুপদ মাইতি মহাশয়। এখন পৌরপ্রধানকে বরণ করে।